আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই অসংখ্য ভালো আছেন। তো এই যে টেলিগ্রামে কিন্তু বর্তমানে একটা স্টার পেমেন্ট সিস্টেম আসছে। সো এখানে স্টারের কিন্তু একটা ভ্যালু আছে, ঠিক আছে? তো স্টার দিয়ে হচ্ছে আপনারা হচ্ছে বিভিন্ন ক্রিয়েটরকে হচ্ছে রিওয়ার্ড দিতে পারবেন, রেটিং করতে পারবেন। সো এটা হচ্ছে টেলিগ্রামের স্টারের অফিসিয়াল বোর্ড বলতে পারেন অলমোস্ট। তো প্রায় 5 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার জয়েন করে ফেলছে কদিনে। এখন কথা হচ্ছে ভাই, কেমন আপনারা স্টার আর্ন করবেন? এখান থেকে আপনারা হচ্ছে স্টার কালেক্ট করে রাখতে পারবেন। অ্যান্ড ওরা বললো ভাই মেজর টোকেন আসতেছে, ঠিক আছে? দেখেন আপনার লেখা দিয়েছে যে এখানে হচ্ছে ওরা মেজর টোকেনটা হয়তো বা এই <clears throat> launch করবে খুব শীঘ্রই, যেটা দিয়ে আপনি হয়তো বা স্টার কনভার্ট করতে পারবেন, স্টার হচ্ছে সেল করতে পারবেন অ্যান্ড যে কোনো কিছু করতে পারবেন। তো আপনার কাছে কী হন ভাই, প্রত্যেকটা অ্যাকাউন্টে স্টারের জন্য জয়েন করে রাখা। তো আমি যদি স্টারের ভ্যালু দেখাই ভাই, 150টা স্টার পাবেন পার অ্যাকাউন্ট, $2.5 মতো প্রাইস, ঠিক আছে? সো আপনার কাছে ভাই জলদি জলদি জয়েন করা, সার্ভার ডাউন দেওয়ার আগে প্রত্যেকে হচ্ছে ইচ্ছা মতো টেলিগ্রাম অ্যাকাউন্ট এর মধ্যে জয়েন করে রাখবেন। তো ফার্স্ট আপনার কাজটা কি? ফার্স্ট আপনার কাজটা হচ্ছে ভাই এখানে হচ্ছে নো your র্যাঙ্কে ক্লিক। আমি হচ্ছে আপনাকে বোটের লিঙ্ক দিব, বোটের লিঙ্কে ক্লিক করলে আপনাকে হচ্ছে ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে? আমি হচ্ছে এখান থেকে ঢুকলাম। তো দেখার পর হচ্ছে এখানে দেখেন ফার্স্টে আপনাকে 50টি স্টার দিল নর্মালি। তারপর আর্নে যাবেন ভাই, আর্নে যাওয়ার পর নিচের দিকে আসবেন, এখানে connect on wallet, follow Major X and এই ফলো টেলিগ্রাম। দেখেন এখানে ফলো করার পর কিন্তু চেকিংয়ের কোনো অপশন নেই, মানে টুইটার কানেক্টের অপশন নেই। তার মানে যত টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে আপনারা $2.5 নিতে পারবেন। খালি আপনাকে হচ্ছে এখানে যে টেলিগ্রাম চ্যানেলটায় ফলো করলেই হয়ে যাবে, টুইটারে ক্লিক করে বের আসলেই হবে, ঠিক আছে? তো আমি হচ্ছে দেখেন আমি ফলোতে ক্লিক করি, সাবস্ক্রাইবারে ক্লিক করলাম, আমাকে নিয়ে গেল ওদের ইয়াতে টুইটে। পরে হচ্ছে আমি ব্যাক এসে পড়লাম এখানে, ঠিক আছে? এরপর হচ্ছে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবো, করার পর দেখেন ডান হয়ে গেছে কিন্তু। ফলো মেজরে ক্লিক করলাম, করার পর হচ্ছে সাবস্ক্রাইব করে দিব ওদের চ্যানেলটা, ডান। এরপর হচ্ছে টেলিগ্রামে এই ফিচার্সটা ভালো লাগছে, এখানে ক্লিক করে নিচের দিকে এসে পড়ে আর উপরে চলে যায়। এটা কি মানে হচ্ছে ট্যাবের মতো আর কি, ঠিক আছে? যে থ্যাক, এটা মানে একবারে ক্রস হয় না, ব্যাপারটা ভালো। তো আমি হচ্ছে এখানে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবো, এটাও কিন্তু আমার হয়ে গেল। তো দেখেন আমি হচ্ছে এখানে অলরেডি কত এই 150টার মতো স্টার পেয়ে গেলাম। আমি রিলোড দিই, এই স্টারগুলো আমার কিন্তু যোগ হয়ে গেছে, দেখছেন? তো এখানে প্রত্যেকটা অ্যাকাউন্টে ভাই নিয়ে রাখেন এখন, এগুলো পরে যাই করা যাক। অ্যান্ড স্টার কিন্তু ভালো একটা অ্যামাউন্টের হচ্ছে ক্রিয়েটরদের দিতেছে, ডিস্ট্রিবিউট করতেছে, শুরু করে দিচ্ছে ওরা কাজ। অ্যান্ড যেহেতু টোকেন লঞ্চ করবো বলছে, তার মানে হচ্ছে ভাই এখান থেকে আপনারা একটা ভালো প্রফিট পাবেন, মানে টোকেন আপনারা কনভার্ট করতে পারবেন ডাইরেক্ট, এরকম কিছু হবে। আবার হয়তো আপনার কাছে হচ্ছে ভাই প্রত্যেকটা অ্যাকাউন্টে স্টার নিয়ে রাখা। তো আমি হচ্ছে ভাই ও আচ্ছা আপনি 200টার মতো নিতে পারবেন, ও 220টা টোটাল। কারণ হচ্ছে এই দেখেন টেলিগ্রামে হচ্ছে আমি করি কানেক্ট করে দিলাম, এটা ভাই অফিসিয়াল বুট, কোনো সমস্যা হইব না, ঠিক আছে? আমি কানেক্ট করলাম, কানেক্ট করার পর দেখি হয়ে গেছে কিনা। রিলোড মারলে হচ্ছে দেখি কয়টা দিয়েছে টোটাল। আচ্ছা 150টা, এটার মধ্যে 70টা ছিল, বাট হচ্ছে চেক কানেকশনে ক্লিক করতে হবে এখান থেকে। যে এখানে এসে চেক কানেকশনে ক্লিক করবেন, এই তো ওরে ভাই 220টা হচ্ছে আপনাদের স্টার দিবে প্রত্যেক অ্যাকাউন্টে। সো মানে ওরা দোরা সবগুলো টেলিগ্রাম অ্যাকাউন্টে করে রাখেন, 220টা স্টারের ভ্যালু কত?
220টার হতো ভাই হচ্ছে মানে প্রায় $4 মতো, ঠিক আছে? 4 নয় $3.5, মানে প্রত্যেক অ্যাকাউন্টে ভাই 400 টাকার মতো আর্ন হইতেছে প্রত্যেকটা টেলিগ্রাম অ্যাকাউন্টে। সো সবগুলো অ্যাকাউন্টে উড়াধুরা, যেহেতু ফ্রি অফ কস্ট। আপনি হচ্ছে এখানে ফ্রেন্ডস আসবেন, এখানে আসার পর ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন, আর প্রিমিয়াম ফ্রেন্ড হচ্ছে 15টা স্টার দিবে, আর সরি 50টা, আর হচ্ছে নর্মাল ফ্রেন্ডের 15টা। তো আপনার রেফার লিঙ্ক দিয়ে প্রত্যেকটা টেলিগ্রাম অ্যাকাউন্ট, অনেকে তো মিমফাইয়ের জন্য 40-50টা অ্যাকাউন্ট ইউজ করতেছেন বিভিন্ন মাইনিংয়ের জন্য, সবগুলো অ্যাকাউন্টে হচ্ছে এটা জয়েন করে রাখেন। স্টারগুলো হচ্ছে পরে টোকেনে কিন্তু কনভার্ট করতে হবে, বা হচ্ছে আপনারা এটা ডিরেক্টলি ইউজ করতে পারবেন, ঠিক আছে? যেমন প্রিমিয়াম কেনার জন্য মনে হয় এই স্টারের ইউজটা শুরু হবে খুব শীঘ্রই শুনছি। তো সেক্ষেত্রে জলদি জলদি হচ্ছে জয়েন করেন, জয়েন করে সবগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে মানে করে রেখে দেন, দেখা যাক পরেরটা পরে, ঠিক আছে? প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে জলদি জলদি করবেন প্রত্যেকে, ঠিক আছে? মানে ভুলেও মিস করবেন না। আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পিন করে রাখবেন, যে কোনো অফারের আপডেট সবার আগে পাওয়ার জন্য ভিডিওতে একটা লাইক মেরে দিন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ।